আজ রান্না হবে বন্ধুরা ইলিশ মাছ ভাপে আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এই দুটো জিনিসই কে কে খেতে ভালোবাসো অবশ্য করেই কিন্তু জানাবে। তোমাদের নিমন্ত্রণ রইল, সবাই চলে আসো, যে যে ভালোবাসো সবাই একসঙ্গে বসে খাবো।
মাছটা ভালো করে সব মশলা দিয়ে, জিরে, একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে দিয়ে ভালো করে মাছটা মেখে নিলাম। মাছটা মেখে নেওয়ার পরে এখন এই দেখো একটা একটা করে সব বসিয়ে দেবো, একবারেই বসিয়ে দেবো। একবারে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই থালাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। নুন টুন সব দিয়ে দিয়েছি কিন্তু আমি একবারে দিয়ে জল দিয়ে এখন বসিয়ে দেবো। নেড়ে দিই, যে যেমন ঝোল রাখবে সেরকম দেবে একদম। ঢাকা দিয়ে দিলাম, একদম 15 মিনিট পর খুলবো, খুলে তোমাদের দেখাচ্ছি। হয়ে গেছে 15 মিনিট, আমার মাছটা হয়ে গেছে। দেখো এখন নামিয়ে ফেললাম আমি ঢাকনাটা। আর একটু কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেবো, তাহলে একটু ঝাঁঝ হবে। সব সময় ভাপানোতে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। হয়ে গেছে, এই যে দেখো মাছটা আমার হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু ভাত মেখে খাবে আমাদের একটু ঝোল ঝোল লাগে। না কেমন হলো বলবে কিন্তু। আর অবশ্য করেই গোটা কাঁচা লঙ্কা দেবে। দেখো আমি একটু ঝোল ঝোল রেখেছি, অবশ্য করেই বলবে। মাছ হয়ে গেছে, ইলিশ মাছ ভাপে। আর একটা এতেও বসানো যায়, টিফিন কারিতে করেও ভাপা বসানো যায়, আর এতেও তুমি একটু বসিয়ে দেবে, যেভাবে খুশি। আমি এইভাবে বসালাম, ওইভাবেও বসাই, আবার ভাতেও দিই, প্রেসার কুকারেও দিই, আমি সব রকমভাবেই করি। আজকে এইভাবে করে দেখালাম তোমাদের। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করো।